আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সাতটা থেকে। উরি বাবা, ঘুম থেকে উঠে দেখি আমার ভাই ঘুম থেকে উঠে পড়েছে। তাই জন্য তাড়াতাড়ি করে সংসারের সব কাজ করে ভাইয়ের জন্য চা করে ফেললাম। ভাইয়ের জন্য অবশ্য সুব্রতর জন্য। ভাই বলল একা একা চা খাবো না দিদি, জামাইবাবু আসবে তারপরে চা খাবো। এই জন্য ফটাফট জামাইবাবুর জন্য আর শালার জন্য আমি চা করে ফেলেছি।
সকাল সকাল টিফিন করতে এসেছি, সংসারের হাজারো কাজ করে। এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে ময়দাটা মেখে রেখে দিয়েছি।
তারপরে দেখো চলে আসলাম ভাইয়ের জন্য লুচি ভাজতে। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে। লুচি ফুললে কিন্তু মনটা খুব ভালো লাগে জানো তো। আর লুচি যদি না ফোলে না একদম ভালো লাগে না। তো কি করবো বলো তো, আমি কিন্তু যে কটা লুচি ভাজলাম সে কটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর দেখো, আর আমাদের বাড়িতে সবাই কিন্তু সাদা লুচি খেতে ভালোবাসে। তাই আমি ভাবলাম আমার ভাইয়ের জন্য ফুলকো ফুলকো সাদা লুচি কেন তৈরি করব না, তাই না? তা আমি আমার ভাই এসছে বলে মন থেকে সব কিছু রান্না করেছি। আর এই দেখো রান্না করে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। অবশ্য সকালের টিফিন এটা, লুচি আর তরকারি আর মিষ্টি। ভাইকে দেবো না তা কখনো হয়? আমার ভাই এসছে অনেক দিন বাদে, ভাইকে একটু আদর যত্ন করে খাওয়াবো না, দিদির বাড়িতে এসেছে বলে কথা, তাই না? দেখেছো তো আমি কিন্তু গরম গরম আর ফুলকো ফুলকো লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। আর আমার ভাই কিন্তু নিরামিষ খেতে খুবই ভালোবাসে। আর এই দেখো আমার ভাই গোপুসোনাকে নিয়ে এসছে, আর আমার মেয়ে দেখো ওর ভাইকে নিয়ে কি সুন্দর আদর করছে। আর তারপরে দেখো চলে আসলাম রান্না করতে। আর আমার মেয়ে অনেক কাজ করেছে, তার বান্ধবীরাও কিন্তু কাজ করেছে। দেখো একজনা করছে ফ্রায়েড রাইসের কি সবজি ভাজা করছে, ওরা কিন্তু অনেক কাজ করেছে। আর একজনা দেখো শাক কাটছে, এরা কিন্তু খুব ভালো জানো তো, এরা সব কাজ করেছে আমার হাতে হাতে। ভীষণ ভালো আমার মেয়ের এই বান্ধবীগুলো।
সকাল থেকে সেরকম কোনো ভিডিও করা হয়নি। এই যে মেয়ের বান্ধবীরা সবাই এসে আমাকে সাহায্য করছে, এটা আমার সত্যি বলছি অনেক গর্বের ব্যাপার, কারণ মেয়েও অনেক কাজ করছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর ওরা এসে অনেক কাজ করে দিয়েছে, ওরা সত্যি বলছি এতটাই ভালো। আর ওর বান্ধবীগুলো তো তোমরা তো বার্থডেতে দেখেছো কত রকম, মানে কত কাজ করেছে, কত কিছু করেছে, ওরা ওর পাশে ছিল। তো যাই হোক, ভাই আর সুব্রতর আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, শুয়ে রয়েছে, ভাইও শুয়ে রয়েছে। এদিকে রান্না করছি আর প্রচণ্ড ঘেমে একদম স্নান হয়ে গেছি, তোমরা বুঝতেই পেরেছো। আজকে প্রচণ্ড গরমও লাগছে অবশ্য। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কি রান্না করছে একবার দেখিয়ে দিই। এইদিকে দেখো ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো ভাজা হচ্ছে, আর এদিকে চিকেনটা করছি আমি। ও সাহায্য করছে জানো, ও পাশে রয়েছে কিন্তু আমি এদিক ওদিক যাচ্ছি। সব কাজই আমার এই মানে মেয়ের বান্ধবীরা করছে, ওরা এত ভালো সত্যি বলছি। আর এইদিকে দেখো আমার কিন্তু ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, আর আমি কিন্তু একটা বড় গামলার মধ্যে নিয়ে মেশাচ্ছি। আসলে কি বলতো, ছোট জিনিসে মেশালে কিন্তু অতটা ভালো লাগে না, এই জন্য ভাবলাম গামলাতেই মিশিয়ে নিই। আর এদিকে দেখো আমার সব রান্না হয়ে গেছে, আর এদিকে খেতেও দিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাইকে দিয়েছি, আর এদিকে ওর বান্ধবীদের দিয়েছি। বলছে দারুণ হয়েছে আন্টি, দারুণ হয়েছে খেতে। আর এই দেখো কি কি রান্না করেছি, শাক ভাজা, আলু পোস্ত, চিংড়ি মাছের সর্ষে বাটা আর গরম গরম ভাত, তার সাথে কিন্তু চিকেনের ঝোলও দেখো রয়েছে, আর টক ডাল, তার সাথে রয়েছে স্যালাড আর ঠান্ডা ঠান্ডা জল। এই হচ্ছে আমার ভাইকে খেতে দিয়েছি আজকে। তা আমার ভাই কিন্তু সব রান্না আমার হাতের খেয়ে বলল খুব সুন্দর হয়েছে দিদি। তারপরে দেখো চলে আসলাম কিন্তু ক্যাফেতে। আর আমরা তো বলেছি ভাইকে নিয়ে একটু ক্যাফেতে আসবো, আর ভাই এসছে আমরা একটু ঘুরবো না ক্যাফেতে আসবো না তা কখনো হয়? দেখো আর আমাদেরকে কিন্তু আগের থেকে নামিয়ে দিয়েছে। আর কে নামিয়ে দিয়েছে? আমার ভাই গিয়ে। সুব্রত আর ভাই পরে আসছে। এই দেখো, আর দেখো সুব্রত ভিডিও করছে। সুব্রত কিন্তু আমার ভাইকে পেয়ে অনেক খুশি, অনেক খুশি। আর ওকে নিয়ে দেখো খুব সুন্দর একটা আনন্দ পেয়েছে জানো তো। আমার ভাই এসছে, আমার সুব্রত বাবু মানে আমাদের সুব্রত বাবু খুব খুশি, খুব খুশি শালা বাবুকে পেয়ে। আমরা কিন্তু খুব খুশি আমার ভাইকে পেয়ে। দেখো আমরা চলে এসেছি কিন্তু ক্যাফেতে। আর ক্যাফেতে এসে দেখো তোমাদেরকে তো ক্যাফেটা আমি আগেও দেখিয়েছি, বাট আমরা ক্যাফে এসে আবার পুরোটা দেখাবো না তা কখনো হতে পারে। আর এই ক্যাফে যখনই আমরা আসছি তখনই দেখছি আলাদা টাইপের একটা সাজানো। আর এই দেখো এবার এসে দেখি আবার একটু কিছু নতুনত্ব করেছে, আর সেটা কিন্তু খুবই ভালো লাগলো। আর কি নতুনত্ব করেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো এই গাছটা পুঁতেছে, তারপরে দেখো পদ্ম গাছ এখানে জলের মধ্যে দিয়েছে, আর এটা কিন্তু পদ্মর কুড়ি, এখানে কিন্তু আগেও অনেকটা ফুল হয়েছে। তারপরে দেখো এই পদ্ম কুড়িগুলো হচ্ছে ফুল হবে বলে, আর কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই শোকেসটা তো আগেই ছিল, খুবই সুন্দর লাগছে, জলের মধ্যে রেখে দিয়েছে। তারপরে দেখো এই পদ্ম ফুলগুলো কিন্তু কিছুটা পিঙ্ক কালারের আছে আর একটা হোয়াইট কালারের আছে। আরে দেখো এই গাছটাও কিন্তু লাগিয়েছে, কি সুন্দর লাগছে না? এটা ঢোকার মুহূর্ত তো এত সুন্দর না, মানে এই জায়গাটা না খুব ভালো লাগে জানো তো, পুরো মন ছুঁয়ে যায়। আর এই এখানে আমাদের এই ক্যাফেটা কিন্তু অনেক দিন আগে হয়েছে, আর ফার্স্টে তোমাদেরকে নিয়ে এসে অনেক দেখিয়েছি। আর এখানে আসলে কিন্তু আমাদের সত্যি খুব ভালো লাগে। তা দেখো এদিকে কিন্তু সুব্রত ভিডিও করছে, ফটো তুলছে, আর আমরাও কিন্তু অনেক অনেক মজা করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
টুম্পার বাড়ি।
বাড়ির থেকে চলে আসলাম কোথায়? ক্যাফেতে। তোমাদের তো রাস্তার ভিডিওটা দেখালামই, কিন্তু কি বলতো এইখানে গান চলে তো ওই জন্য কথা বলতে পারে না সেরকম। এখন গানটা একটু বন্ধ হলো, তাই একটু কথাটা বলছি, আবার গান চালু হয়ে গেছে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। শালাবাবু আগামী দিন চলে যাবে, মনটা খুব খারাপ হয়ে গেছে।
এটা খা আর এটা খা, হেভি লাগবে।
চলো সঙ্গে থাকো।
দেখ এটা খা। তারপরে দেখো আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে কিন্তু বসে একটু গল্প করছি। আর একটু ঠান্ডা জল নেওয়া হয়েছিল, ভাইয়ের কিন্তু খুব জল তেষ্টা পেয়েছিল জানো তো, আমারও খুব জল তেষ্টা পেয়েছে। কিন্তু এই দেখো আমরা একটু জলও খেলাম আর একটু বসে গল্প করছি। আর এই দেখো চাও দিয়ে আসা হয়ে গেছে। তা সুব্রত আর আমার ভাইয়ের জন্য চা, চাটা কিন্তু খুব সুন্দর খেতে জানো তো। আর মেয়ের জন্য কিন্তু কোল্ড কফিটা নিয়ে আসা হয়েছে। আর এই দেখো এটা কিন্তু মেয়ের জন্য আনা হচ্ছে। আর এই যে কোল্ড কফিটা না এত সুন্দর খেতে না, কি সুন্দর। মেয়ে কিন্তু খেয়ে বলছে মা আমি তোমাকে দেবো না। অবশ্য আমার জন্য আলাদা কিছু আনা হয়েছে। ওই দেখো আমার জন্য কি বলতো মোগলাই নিয়ে এসেছি, কারণ আমি এখানে আসলে আমার মোগলাইটা এতটাই ভালো লাগে খেতে, তোমাদেরকে আর কি বলবো। আমার সত্যি বলছি আমার খুব ভালো লাগে মোগলাইটা খেতে। আর এই জন্য সবাই একটু আলাদা আলাদা টাইপের জিনিস নিয়েছি, যাতে সবাই আমরা সব মিলেমিশে খেতে পারি। আর আমার ভাই বলছে দিদি দুপুরে যা খেয়েছি এখনো পর্যন্ত মানে খেতে ইচ্ছা করছে না কোনো কিছু, কিছু খাবো না। তবুও কিন্তু আমার ভাইকে বললাম ভাই তুমি এখানকার একবার মোগলাইটা খাও, খুব সুন্দর খেতে। তা ভাইকে দিয়েছি, আমি খেয়েছি, খুব সুন্দর। আর এখানের মোগলাইটা না দারুণ করে, দারুণ দারুণ। আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তৃষাকে খাইয়ে দিয়েছি, ওই দেখো তৃষা বলছে মা একবার নাও। আমি বললাম যে ঠিক আছে চল আমাকে একটুখানি দে, কারণ আমারও একটু খেতে ইচ্ছা করছিল, একটু নানা করছিলাম, কিন্তু আমারও সত্যি বলছি খেতে খুবই ইচ্ছে করছিল। আর এই দেখো একটু মোগলাটা আমিও খাচ্ছি, আর আমার মেয়ে খেয়ে বলছে নাকি মা খুব সুন্দর। আমি আবার মেয়েকে বলছি বাবা আমার জন্য কিন্তু একটু রেখে দিবি। আর এই দেখো কি সুন্দর লাগছে না, বাইরে দিয়ে দেখো তুলেছি, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই তোমরা যদি না কমেন্টে জানাও তাহলে কিন্তু বুঝতে পারবো না। আর যারা যারা আমার ভিডিওটা দেখো এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এভাবে পাশে থাকার জন্য। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি কোনো রকম আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিওতে কোথায় তোমাদের কোনটা কোন পার্টটা বেশি ভালো লেগেছে। আরও যদি কোনো রকম নতুন ভিডিও কিছু চাও বা নতুনত্ব কিছু চাও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। এবার কিন্তু আমাদের বাড়ির পথে ফেরার। আর এই দেখো আমরা ফিরছি। আর এই দেখো রাতের বেলা যে একটা আলো পড়ছে না, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। চারিদিকে আলো, আবার গাড়ি ঘোড়ার আলো, তাই না? কি ভালো লাগছে না দেখতে।
তো ভিডিওটা তোমরা দেখবে, অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটুখানি লাইক করে দেবে আর ফুল ওয়াচ করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করবে। আর তোমাদের সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমার ভিডিও দেখার জন্য।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।